সুপ্রিয় Ssc-2026 অথবা 27 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে জানাই বিদ্যাকোষের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সাধারণ গণিতের অধ্যায় 3 বীজগাণিতিক রাশি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চারটি অঙ্কের সমাধান দেব। এই চারটি অঙ্ক তোমরা তোমাদের যে কোনো ধরনের বোর্ড পরীক্ষা কিংবা স্কুল পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবে। তো চলো আমরা সমাধানগুলি দেখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমত 1 নম্বর যে অঙ্কটি রয়েছে উৎপাদক বিশ্লেষণ করো, এটি সমাধান দেব। এখানে দেওয়া আছে x square minus 2 into a plus 1 by a into x plus 4। তো এই অংশটি আমরা এখানে লিখব প্রথমে x square minus 2 a plus 1 by a into x plus 4, যেটি দেওয়া রয়েছে সেটি তোলা হলো। এখন a plus 1 by এর সাথে 2 এবং x গুণ আকারে রয়েছে, সেহেতু 2x আমরা একদিকে নিয়ে আসবো, অর্থাৎ x square minus 2x a plus 1 by a plus 4। এখন 2x এর সাথে a plus 1 by a এটি গুণ যাবে, তাহলে x square minus plus minus 2x a minus a plus a minus 2xকে 1 by a দিয়ে গুণ করলে হবে 2x by a এবং প্লাস 4 এখানে থেকে যাবে। এখন তোমরা এখানে লক্ষ্য করো x square minus 2xa এই অংশটি থেকে আমরা x common নিব, তাহলে এই অংশটি থেকে যদি আমরা x common নিই তাহলে থাকে x minus 2a এবং 2x divided a plus 4 এই অংশটি থেকে আমরা 2 বাই a common নেব। এই অংশটি থেকে 2 বাই a যদি কমন নিই তাহলে মাইনাস 2 বাই a যদি কমন নিই তাহলে থাকবে x মাইনাসে প্লাসে মাইনাস 2a। এখন তোমাদের প্রশ্ন হতে পারে 4 থেকে 2 বাই a common নিলে কিভাবে 2a হয়, তাহলে তোমাদের এই বিষয়টি একটু দেখাই দিই। দেখো 4 থেকে 2 বাই a common নেওয়া মানে 4কে 2 বাই a দিয়ে ভাগ করা, তাহলে 4 ইন্টু হরেরটি লবে চলে যাবে এবং লবেরটি হরে চলে আসবে, এটা নিয়ম। কাটাকাটি গেলে থাকে 2a, সেহেতু এখানে 2a হয়েছে। অর্থাৎ 4 থেকে 2 বাই এ কমন নেওয়া অর্থাৎ 4কে 2 বাই এ দিয়ে ভাগ করা এবং 4কে 2 বাই এ দিয়ে ভাগ করলে 2a থাকে, সেহেতু এখানে 2a নেওয়া হয়েছে। এখানে লক্ষ্য করো x minus 2a এবং x minus 2a এই দুইটি একই যেহেতু সেহেতু এখানে x minus 2a common নেওয়া যায়। তাহলে x minus 2a common নিলাম, তাহলে এখানে x minus 2 by a এটি পড়ে থাকলো। তো বন্ধুরা এখানে খেয়াল করো এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা 2 নম্বর অঙ্কটির সমাধান করি। 2 নম্বর অঙ্কে বলা রয়েছে b square minus 2 root 6 b plus 1 equal 0 হলে 1 by b cube into b to the power 6 minus 1 এর মান নির্ণয় করো। এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমত আমাদের এই অংশটি তুলতে হবে, যেটা আমরা তুললাম b square minus 2 root 6 into b plus 1 equal 0। এখন মাইনাস 2 রুট 6 বি এটাকে ডান পক্ষ নিয়ে আসব, তাহলে প্লাস 2 রুট 6 ইন্টু বি হবে, বি স্কোয়ার প্লাস 1 থাকবে এই সাইডে। এখন এই বাম পক্ষ এবং ডান পক্ষে বি দ্বারা ভাগ করব, তাহলে বি স্কোয়ার ভাগ b plus 1 by b equal 2 root 6 b ভাগ বি। এখানে বি স্কোয়ারকে বি দিয়ে ভাগ করলে বি স্কোয়ার ভাগ বি একটি বি থাকে এবং এখানে 1 বাই বি থাকবে, আর ডান পক্ষে এই বি এবং নিচের এই বি কাটাকাটি যাবে এবং 2 রুট 6 থাকবে। তাহলে আমাদের দাঁড়ায় b plus 1 by b equal 2 root 6। এখন প্রদত্ত রাশি এটা আমাদের এখানে লিখতে হবে। এই অংশটুকু পরে আসি, এই অংশটুকু বোঝবার পরে আমরা বুঝতে পারবো এই অংশটুকু কেন আমাদের লেখার প্রয়োজন। তাহলে আমরা এই অংশটুকু প্রদত্ত রাশি যেটার মান নির্ণয় করতে হবে ওটা আমরা তুললাম। এখন 1 বাই বি কিউবকে b to the power 6 minus 1 এটা দিয়ে গুণ দিব। যদি গুণ দেওয়া যায় সেক্ষেত্রে প্লাসে প্লাসে plus 1 by b cube into b to the power 6 গুণ হলে b to the power 6 উপরে এবং নিচে বি কিউব আসে। তাহলে বি টু the পাওয়ার 6কে যদি আমরা বি কিউব দিয়ে কাটাকাটি করি তাহলে উপরে শুধু বি কিউব থাকে।
এবং এখানে 1 by b cube minus 1 দিয়ে গুণ করলে মাইনাস 1 বাই বি কিউবই হয়, তাহলে দাঁড়ায় b cube minus 1 by b cube. এখন b cube minus 1 by b cube এই অংশটুকুকে সমাধান করার জন্য আমাদের একটি সূত্র জানতে হবে, সেটি হচ্ছে এই সূত্র a cube minus 1 by a cube, এখানে কিউব হবে না। এই সূত্রটি হচ্ছে a minus 1 by a whole cube plus 3a into 1 by a into a minus 1 by a। এখানে শুধু প্রশ্নে এর বদলে বি হবে এবং 1 বাই এর বদলে 1 বাই বি হবে। এই সূত্রের আলোকেই এখানে করা হয়েছে, তোমরা লক্ষ্য করো b minus 1 by b whole cube plus 3 into b into 1 by b into b minus 1 by b। এখন আমাদের b minus 1 by b এর মান প্রয়োজন, কিন্তু আমরা এখান থেকে b plus 1 by b এর মান পেয়েছি, তাহলে আমাদের প্রয়োজন মাইনাসের মান, কিন্তু আমাদের দেওয়া আছে b plus 1 by b এর মান, সেজন্য b minus 1 by b এর মান বের করার জন্যই এই অংশটুকু করা হয়েছে। এবং সেটি আমরা কিভাবে নির্ণয় করব এই সূত্রর আলোকে। এই সূত্রটি তোমরা সকলেই জানো, বীজগাণিতিক a minus 1 by a whole square equal a plus 1 by a whole square minus 4 into a into 1 by a। এখানে শুধু এর বদলে b এবং 1 বাই এর বদলে 1 বাই বি ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো b minus 1 by b whole square equal b plus 1 by b whole square, এই সূত্রের আলোকে লেখা হচ্ছে, তোমরা এখানে খেয়াল করবে b plus 1 by b whole square minus 4 into b into 1 by b। এখন b plus 1 by b এর মান আমরা পূর্বেই নির্ণয় করেছি, সেটা হচ্ছে 2√6 বসাই দিলাম এবং স্কোয়ার আছে স্কোয়ার করলাম, মাইনাস মাইনাস এখানে এই বি এবং এই বি কাটাকাটি চলে যায়, এখানে 4 থাকে। এখন 2√6কে যদি আমরা স্কোয়ার করি তাহলে অ্যান্সার আসবে 20। এটা তোমরা ক্যালকুলেটরের সাহায্য করবে অথবা মুখে মুখেও করতে পারো। সেটি হচ্ছে প্রথমত 2কে বর্গ করবে, 2কে বর্গ করলে থাকে হচ্ছে 4 এবং এই স্কোয়ার এবং এই রুটে কাটাকাটি চলে গেলে 6 থাকে, তাহলে 4 আর এদিকে 6, 4 6 24, 24 থেকে 4 বাদ দিলে থাকে 20। এখন তোমরা এখানে লক্ষ্য করো b minus 1 by b whole স্কোয়ারের মান হচ্ছে 20, বাট আমাদের শুধু এখানে b minus 1 by b এর মান প্রয়োজন, সেজন্য b minus 1 by b এর মান নির্ণয়ের জন্য এই স্কোয়ারটাকে ডান পক্ষে দিয়ে দিলে সেটা রুট হয়ে যায়। তাহলে 20কে যদি রুট করি তাহলে 2√5 হয়। এখন 20কে রুট করলে 2√5 কিভাবে হয় সেটা আমি একটু তোমাদেরকে দেখে দিই। এখানে লক্ষ্য করো Root 20 equal root 4 into 5, 4 5 20। যেহেতু 4-এর রুট করলে 2 হয় এবং 5কে যদি রুট বা বর্গমূল করি সেক্ষেত্রে কোনো মান পাওয়া যায় না, সেহেতু এখানে রুট 5ই থাকবে, 2 √5। এভাবে 2 √5 এসছে। তাহলে b minus 1 by b এর মান আমাদের অ্যাকচুয়ালি যেটা সেটা হচ্ছে 2 √5। এখন আমরা b minus 1 by b এর মানটি এখানে বসাই দিব। তাহলে 2 √5কে কিউব প্লাস 3 3 এই বি এই বি কাটাকাটি গেল, b minus 1 by b এর মান বসাই দিলাম 2 √5। এখন তোমরা ক্যালকুলেটরের মাধ্যম দিয়ে 2 √5 হোল কিউবের মান নির্ণয় করবে, সেটার সাথে 3 ইন্টু 2 √5 গুণ করে যোগ করে দেবে, তাহলে তোমাদের উত্তরটি হবে 46 √5। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমরা ক্যালকুলেটর ইউজ না করেও এই অংশটুকুর মান খুবই সহজে নির্ণয় করতে পারো। একাধিক গাইডে একাধিক নিয়ম দেওয়া আছে যেটা অনেক জটিল, তোমরা এখানে এই নিয়মটি অবলম্বন করতে পারো। সেটি হচ্ছে 2 √5 2 √5 into 2 √5, তিনটা 2 √5 যদি গুণ করি তাহলে 2 √5 হোল কিউব আসে। প্রথমত যদি আমরা দুইটা 2 √5কে গুণ দিই, অর্থাৎ 2 √5 whole square into 2 √5 থাকলো, এটার সাথে এটা গুণ করলে কিন্তু 2 √5 হোল কিউবই হয়। তো 2 √5 হোল স্কোয়ার যদি আমরা করি তাহলে 2 দুগুণে 4, রুট এবং স্কোয়ার কাটাকাটি, এখানে 5 থাকে, 4 5 20, 20 ইন্টু 2 √5, তাহলে 20কে 2 দিয়ে গুণ করলে হয় 40, 40 √5। এবং এখানে 3কে 2 দিয়ে গুণ করলে হয় 3 দুগুণে 6 √5, তাহলে প্লাস 6 √5, তাহলে 40 √5 এবং 6 √5 যোগ করলে আমাদের 46 √5ই আসছে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 3 নম্বরটি সমাধান করি। প্রথমত অঙ্কটি দেখি কি, b plus 1 by b equal 5 হলে b to the power 8 minus 1 divided b to the power 4 equal 115 √21, এটি প্রমাণ করতে হবে। তাহলে প্রথমত আমাদের লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ লিখতে হবে, b to the power 8 minus 1 divided b to the power 4। এখন এটা সমান আমরা লিখতে পারি b to the power 4 minus 1 by b to the power 4। এটা কিভাবে হলো?
b to the power 8কে b to the power 4 এবং 1কে b to the power 4 দিয়ে ভাগ দিলেই এটি পাওয়া যায়। এখন b to the power 4 minus 1 by b to the power 4 এটাকে বি স্কোয়ার ব্র্যাকেট এর স্কোয়ার করলে বি টু the পাওয়ার 4ই পাওয়া যায়, সেজন্য এভাবে লেখা হয়েছে minus 1 by b whole square এবং এই সম্পূর্ণটার উপরে স্কোয়ার দেওয়া হয়েছে। এটাকেও যদি আমরা স্কোয়ার করি আগেরটাই ফিরে পাওয়া যাবে। এখন b square square minus 1 by b whole square square এটিকে অনেকটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো দেখতে, তাই না? অবশ্যই আমরা সেই সূত্রটি এখানে প্রমাণ করব, অর্থাৎ প্রয়োগ করব। A square minus b square এই সূত্র হচ্ছে a plus b into a minus b। এখানে এর বদলে বি স্কোয়ার এবং বি এর বদলে 1 বাই বি স্কোয়ার হয়েছে শুধু, তাছাড়া সূত্র একই, তোমরা মিলিয়ে দেখতে পারো। এখন এখানে b square minus 1 by b square whole স্কোয়ারের সূত্র এখানে প্রমাণ দিয়ে প্রয়োগ করলে b square plus 1 by b square অর্থাৎ a plus b into a minus b, b square minus 1 by b square হয়। এখন b square plus 1 by b স্কোয়ারকে আমরা একটি সূত্রর মাধ্যমে লিখতে পারি, সেটি হচ্ছে a square plus b square equal a plus b whole square minus 2ab। এখানে এর বদলে বি স্কোয়ার এবং বি এর বদলে 1 বাই বি স্কোয়ার কল্পনা করলে আমরা কিন্তু এই সূত্রের আলোকে এখানে এই অংশটুকু লিখতে পারি। তাহলে b square plus 1 by b স্কোয়ারের সূত্র যদি প্রয়োগ করি তাহলে b plus 1 by b whole square minus 2 into b into 1 by b অর্থাৎ a plus b whole square minus 2a into b। এবং এখানে আবার সেই কমন সূত্র আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। একইভাবে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে হবে b plus 1 by b অর্থাৎ a plus b into b minus 1 by b অর্থাৎ এ মাইনাস বি। এখন b plus 1 by b এর মান আমাদের প্রয়োজন, যে মানটি আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে। এই যে b plus 1 by b এর মান হচ্ছে 5। তোমরা অবশ্যই এখানে কোনো একটি জায়গায় b plus 1 by b এর মান 5 সেটা লিখে নেবে, আমার মিস্টেক হয়ে গেছে।
তাহলে b plus 1 by b এর মান 5 এখানে বসাই দিলাম, 5 এর স্কোয়ার মাইনাস 2 এই বি এই বি কাটাকাটি যাবে, ইন্টু এখানে b plus 1 by b এর মান 5 এটাও বসাইলাম। এখন b minus 1 by b এর মান এখানে কোথাও দেওয়া নাই, বাট আমাদের তো প্রয়োজন, সেজন্য আমরা a minus b whole square এই সূত্রের আলোকে b minus 1 by b এর মান বের করব। তাহলে a minus b whole স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b whole square minus 4ab। তাহলে b minus 1 by b whole square equal এই সূত্রের আলোকে লেখা যায় b plus 1 by b whole square minus 4 into b into 1 by b। এখন b plus 1 by b এর মান 5, যেটা আমরা প্রশ্ন থেকে পাই, এখানে বসাই দিলাম, স্কোয়ার মাইনাস 4 এই বি এই বি কাটাকাটি গেল। তাহলে 5কে যদি আমরা স্কোয়ার করি 25, 25 থেকে 4 বাদ দিলে থাকে 21, তাহলে এখানে 21 হবে। যেহেতু আমাদের b minus 1 by b এর মান প্রয়োজন, সেহেতু এই স্কোয়ারটি এদিকে চলে আসবে, অর্থাৎ ডান দিকে চলে আসবে এবং স্কোয়ার হয়ে যাবে 21-এর মাথায়, বর্গমূল হয়ে যাবে, দুঃখিত, বর্গমূল হয়ে যাবে এবং সেটি রুট 21 হবে। তাহলে b minus 1 by b এর মান হচ্ছে রুট 21। তাহলে এখানে b minus 1 by b এর মানটি আমরা বসাই দিলাম রুট 21। এখন শুধু ক্যালকুলেশনের বাকি, তাহলে অঙ্কটি হয়ে যাবে। 5-এর যদি আমরা বর্গ করি তাহলে এখানে আসবে 25 মাইনাস 2 ইন্টু 5কে রুট 21 দিয়ে গুণ করলে 5 রুট 21ই থাকে। 25 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে থাকে 23, 23-এর সাথে 5 রুট 21 যদি গুণ করি তাহলে হবে আমাদের 115 রুট 21। এই মানটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছে রাইট হ্যান্ড সাইডে, তোমরা এখানে লক্ষ্য করো। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব, খেয়াল রাখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, a plus 1 by a equal 2 root 6 হলে প্রমাণ করো যে a to the power 5 plus 1 by a to the power 5 equal 922 root 6। এই অংশটি আমাদেরকে প্রমাণ করতে হবে যখন a plus 1 by a equal 2 root 6 এ মানটি দেওয়া রয়েছে। অঙ্কটি শুরু করার পূর্বে তোমাদের এখানে একটা জিনিস আমি দেখাই, সেটি হচ্ছে a to the power 5 plus 1 by a to the power 5, এটিকে ভাঙিয়ে a cube plus 1 by a cube into A square plus 1 by a square এটি লেখা যায়। অর্থাৎ এই দুটো রাশিকে গুণ করলে a to the power 5 plus 1 by a to the power 5 লেখা যায়। সেজন্য এখানে a cube plus 1 by a cube into a square plus 1 by a স্কোয়ারের গুণফল দিয়ে অঙ্কটি শুরু করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন প্রথমেই আমরা এটি গুণ করে অঙ্কটি শুরু করলাম। তো প্রথমত a cube plus 1 by a কিউবের মান এবং a square plus 1 by a স্কোয়ারের মানটি আমাদেরকে জানতে হবে। তো সেজন্য আমরা এই সাইডে এই দুটির মান নির্ণয় করেছি। তোমরা দেখো a cube plus 1 by a cube equal a plus 1 by a whole cube minus 3a into 1 by a into a plus 1 by a। এটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তোমরা সূত্রটি জানো, ইতিপূর্বে অঙ্কগুলি সমাধান করানোর জন্য আমরা এই মানটি দেখিয়েছিলাম। এই যে 2 নম্বরে এই সূত্রটি প্রয়োগ করা হয়েছিল। তোমরা এখানে থেকে একটু পিছনে নিয়ে দেখে নিবে সূত্রটি। তাহলে a plus 1 by a এর মান প্রশ্নে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে 2√6। এখানে 2√6 বসানো হলো এবং কিউব কিউব মাইনাস 3 a এবং এ কাটাকাটি, a plus 1 by a এর মান এখানে 2√6, যেটা প্রশ্ন দেওয়া রয়েছে। তাহলে 2√6কে কিউব যদি করি আমরা, তোমরা ক্যালকুলেটর সাহায্য করবে অথবা হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে করতে পারো, যেটি আমরা ইতিপূর্বে দেখিয়েছি। এখানে ক্যালকুলেটরের মাধ্যমে এটার ঘন কিউব করলে 48√6 আসে, মাইনাস 3 দুগুণে 6 √6। তাহলে 48√6 থেকে 6√6 যদি আমরা বাদ দিই তাহলে 42√6 থাকে। অর্থাৎ a cube plus 1 by a কিউবের মান হচ্ছে 42√6। এখন তোমরা লক্ষ্য করো আমাদের a cube plus 1 by a কিউবের মান হয়ে গেল, a square plus 1 by a স্কোয়ারের মানটি আমাদের নির্ণয় করতে হবে। A square plus 1 by a square সমান আমরা লিখতে পারি a plus 1 by a whole square minus 2 into a into 1 by a, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যে সূত্রগুলি আমি ইতিপূর্বেও প্রয়োগ করেছি, তোমরা দেখে নিবে আরেকবার মনে না থাকলে। আশা করি তোমাদের মনে রয়েছে। A plus 1 by a এর মান 2√6, যেটা প্রশ্নে দেওয়া রয়েছে, এখানে বসানো হলো এর স্কোয়ার মাইনাস 2, এই এবং এই এ কাটাকাটি হয়ে গেল। তাহলে 2√6কে যদি আমরা স্কোয়ার অর্থাৎ বর্গ করি তাহলে সেটা আসবে 24, 24, এবং 24 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে আসবে 22। তাহলে a square plus 1 by a স্কোয়ারের মান হচ্ছে 22।
এখন তোমরা এখানে লক্ষ্য করো, a cube plus 1 by a cube into a square plus 1 by a square, এই দুটা গুণ হবে এবং ইকুয়াল ইকুয়াল এই দুটির মান ডান সাইডে গুণ হবে, অর্থাৎ a cube plus 1 by a cube equal 42 root 6 এবং a square plus 1 by a স্কোয়ারের মান আমরা পালাম 22। আমাদের বাম পক্ষ এবং বাম পক্ষ, এই বাম পক্ষ এবং এই বাম পক্ষ গুণ হবে এবং ডান পক্ষ এবং এই ডান পক্ষ গুণ হবে। আশা করি বুঝতে পেরেছ। এখন এক্ষেত্রে এ কিউবের সাথে এ স্কোয়ার আগে গুণ হবে, তাহলে এ কিউবের সাথে যদি এ স্কোয়ারের গুণ হয় তাহলে a cube into a square এবং প্লাসে প্লাসে প্লাস এ কিউবের সাথে এবার 1 বাই এ স্কোয়ারের গুণ হবে, তাহলে এ কিউবের সাথে 1 বাই এ স্কোয়ারের যদি গুণ হয় সেক্ষেত্রে a cube divided a square হয়। এখন 1 বাই এ কিউবের সাথে এটি গুণ হবে, 1 বাই এ কিউবের সাথে যদি এ স্কোয়ারের গুণ হয় তাহলে এ স্কোয়ার ভাগ এ কিউব হবে এবং 1 বাই এ কিউবের সাথে যদি 1 বাই এ স্কোয়ারের গুণ হয় 1 by a cube into 1 by a square এবং 42 রুট 6 এর সাথে 22 গুণ করলে হবে 924 রুট 6। তোমরা এখন লক্ষ্য করো, এ কিউব ইন্টু এ স্কোয়ারকে যদি আমরা গুণ করি এ টু the পাওয়ার 5 হবে, এ এবং এ কমন আসে এবং 3 আর 2 যোগ হয়ে 5 এবং এ কিউব এ স্কোয়ার কাটাকাটি গেলে একটি এ থাকে এ এবং এ স্কোয়ার এ কিউব এখানে কাটাকাটি গেলে উপরে 1 এবং নিচে একটি এ থাকে, তাহলে 1 বাই এ। এখন 1 by a cube into 1 by a square যদি গুণ করা যায় 1 by a to the power 5 হবে। এখন তোমরা এখানে লক্ষ্য করো, a to the power 5 plus 1 by a to the power 5 আমরা একদিকে নিয়ে আসলাম এবং a plus 1 by a একদিকে করলাম এবং এইদিকে ডান পক্ষে যে মানটি ছিল সেটি বসালাম। এখানে একটি মজার বিষয় হচ্ছে, এখানে লক্ষ্য করো a plus 1 by a এর মান আমরা প্রশ্নই দেওয়া রয়েছে, সেটি হচ্ছে 2 রুট 6, এটির মান হচ্ছে 2 রুট 6। এখন a plus 1 by a এর মান 2 রুট 6, যেটা পজিটিভ মান। এখন বাম পক্ষ থেকে যদি পজিটিভ মানকে আমরা ডান পক্ষে নিয়ে যাই সেক্ষেত্রে বিয়োগ হয়ে যায়, তাহলে এইটিকে ডান পক্ষে নিয়ে গেলে হবে 924 রুট 6 মাইনাস 2 রুট 6।
এখন 924 রুট 6 থেকে যদি 2 রুট 6 বিয়োগ চলে যায় তাহলে থাকে 922 রুট 6 এবং এইদিকে a to the power 5 plus 1 by a to the power 5 পড়ে থাকে। এবং এটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে a to the power 5 plus 1 by a to the power 5 equal 922 root 6। এটি প্রমাণিত, প্রুভড। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ধরনের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক অঙ্ক পেতে অবশ্যই বিদ্যাকোষ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা নতুন এবং গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধানের ভিডিও সবার আগে পেতে পারো। আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।